আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সকালবেলা নাস্তা রেডি করব আর এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। ফার্স্টে হচ্ছে আমি পরোটাগুলোকে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে পরোটাগুলোকে আমি একটু একে একে ভেজে নিচ্ছিলাম। একটু মুচমুচে করে ভাজবো, তাহলে একটু ঠান্ডা হয়ে গেলেও দেরিতে খেলেও প্রবলেম নেই। যাই হোক, আমি পরোটাগুলোকে খুবই ভালো করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আমি বেশি জাল বাড়াইনি, ডিম জালের ভাজি বেশি জাল বাড়ালে একটু হয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি অল্প করে ভাজছিলাম। যেহেতু পরোটাগুলো একটু তেল বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু ছেঁকে ছেঁকে রাখছিলাম। এতে আমি এভাবে একে একে সবগুলো পরোটাই ভেজে নেব। আজকে পরোটা খাওয়ার একটা মেন জিনিস হচ্ছে, মজাদার জিনিস হচ্ছে নেহারি। আজকে নেহারি দেখাবো, যেহেতু কোরবানির পায়াগুলো সবগুলো রান্না করা হয়নি, কিছু রান্না করেছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো আজকে রান্না করবো। এই যে দেখুন, এক কড়াই ভর্তি নেহারি, একটু এগুলো দিয়েই হচ্ছে আমরা আজকে রুটিটা পরোটাগুলো খাবো। বাইরে থেকে আর রুটি কিনে আনিনি, আমি এগুলো দিয়েই খাবো, সেই জন্য ওই জন্য বাসায় সুন্দর করে বানিয়ে নিলাম। আর তারপর হচ্ছে আমরা সবাই একে একে খাওয়ার খেলাম, আর আমি একটু আমারটা নিয়ে একটু ফটোগ্রাফি করলাম একটু বারান্দায় ফুলের সামনে দাঁড়িয়ে। এই তো তারপর হচ্ছে পরোটা নেহেরি খাওয়ার পরে একটু চা তো খেতেই হবে, এই জন্য একটু চা জাল দিচ্ছিলাম, একটু চা খাবো। চা খেয়ে হচ্ছে দুপুরের রান্নাবান্নার আয়োজন করব। এখানে কিছু হচ্ছে ঝাটকা মাছ আর সুরমা মাছ এনেছিল, এগুলো আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এগুলোকে ভাজি করব, খুবই কড়া কড়া করে ভাজি করব। দুপুরবেলা তো গরম গরম খেতে ভালোই লাগবে, সেই জন্য আমি একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। শুধু দুপুর খাবার আগে আগে ভেজেছি। তারপর হচ্ছিল আমি সবগুলো মাছকে একে একে ভেজে নিয়েছিলাম। ফার্স্ট টাইম সুরমা মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই কড়াইটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে তিনটা চারটের বেশি মাছ ধরছে না, কিন্তু এখানে তো অনেকগুলো মাছ, কিন্তু ভাজতে তো অনেক সময় লেগে যাবে। এই বসে বসে এই চিন্তাটাই করছিলাম আর আস্তে আস্তে ভাজছিলাম না। এবং যাই হোক, আমার সবাই নামাজ পড়ে আসতে আসতে আমার মাছ ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমার শুক্রবার ভলগ ছিল। তারপরে আমি এখানে চিকেন রান্না করছিলাম। চিকেন আলু দিয়ে বোনা করেছিলাম, আর চিকেনটার কালারটা বেশ সুন্দর হয়েছিল। খেতে কেমন হয়েছিল জানি না, কারণ আমি এখন চিকেন খাই না, আমার কেন জানি চিকেন খেতে ইচ্ছাই করে না। আর হচ্ছে শীতকালে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে টমেটো টক, আর যেটা না খেলেই নয়। এই তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে একটা টমেটো টক রান্না করলাম। আর এই টকটার সাথে আমি একটু তেঁতুল দিয়েছিলাম, যেহেতু টমেটোতে বেশি একটা টক নেই, সেহেতু টমেটো টকটা খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু তেঁতুল দিয়ে নিয়েছিলাম। এই তো ছিল আমার আজকে শুক্রবারের ভলগ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বিকেলবেলা হচ্ছে আমরা একটু বেরিয়েছিলাম, হাতিরঝিলের দিকে গিয়েছিলাম। এটা ছিল রাত্রের ভিউ।